স্বাগতম প্রবাসী লাইফ চ্যানেলে। Qatar-এ কাজ হারালে কী করবেন? আপনি কি Qatar-এ চাকরি হারিয়েছেন বা হারানোর ভয় পাচ্ছেন? আতঙ্কিত হবেন না। আজ আমি আপনাদেরকে বলবো, যদি Qatar-এ কাজ হারান তবে কিভাবে আইন মেনে নিরাপদে বুদ্ধিমত্তার সাথে আপনার পরবর্তী পদক্ষেপ নিতে হবে নিতে হবে। প্রথমে বুঝে নিন আপনার চাকরিটা কিভাবে শেষ হয়েছে। একভাবে হতে পারে, সেটা হচ্ছে টার্মিনেশন, কোম্পানির ডিসিশন, যেটা আপনার কোম্পানি আপনাকে চুক্তি শেষ হওয়ার আগেই বরখাস্ত করে দিয়েছে। আর একটা হচ্ছে রেজিগনেশন, যেটা আপনি নিজের থেকে চাকরিটা ছেড়ে দিয়েছেন। আর একটা হচ্ছে কন্ট্রাক্ট এন্ড, আপনার চুক্তির মেয়াদ শেষ হয়েছে কিন্তু কন্ট্রাক্টটা রিনিউ হয়নি। প্রতিটা পরিস্থিতিতে আপনার অধিকার আর সময়সীমাটা ভিন্ন। Qatar-এর নিয়ম অনুযায়ী, Qatar-এর labour law অনুযায়ী নোটিশ পিরিয়ড সাধারণত এক থেকে দুই মাস, যদি না কোম্পানি তাৎক্ষণিক ছাড়পত্র দেয় এবং ক্ষতিপূরণ দেয়। এন্ড অফ সার্ভিস বেনিফিট, আপনি এক বছরের বেশি যদি কাজ করেন সেক্ষেত্রে তবে আপনি গ্র্যাচুইটি পাবেন। ফাইনাল সেটেলমেন্ট, বেতন, ছুটির টাকা, বোনাস সব শেষ বেতনের সাথে এটাকে পরিশোধ করতে হবে। সবসময় কাগজপত্র লিখিতভাবে নেবেন এবং একটা কপি নিজের কাছে রাখবেন। জব ট্রান্সফার ব্যাপারে আপনার মূলত দুটো পথ আছে। একটা হচ্ছে যে চেঞ্জ এমপ্লয়ার, যেটা নতুন কোম্পানি আপনাকে এনওসি ছাড়াই চাকরি দিতে পারে বা স্পন্সর করতে পারে, কিন্তু প্রক্রিয়াটি অনলাইনে মিনিস্ট্রি অফ লেবারের মাধ্যমে করতে হবে। আরেকটা হচ্ছে এক্সিট অ্যান্ড রিএন্ট্রি, যেটা আপনাকে দেশ থেকে দেশে ফিরে যেতে হবে, তারপর নতুন ভিসা ভিসা নিয়ে আসতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, Qatar-এ চাকরি হারানোর পর সাধারণত নব্বই দিন সময় থাকে চাকরি খুঁজে নতুন চাকরি খুঁজে নেওয়ার জন্য, যদি আপনার ভিসাটা অ্যাক্টিভ থাকে। কিছু প্র্যাকটিক্যাল টিপস, আপনার চাকরি চলে গেলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার সিভিটা আপডেট করবেন এবং তারপরে কাতার জবস, লিঙ্কডইন, বায়াত, নকরি গলফ এরকম ইত্যাদি জব সাইটের মাধ্যমে আপনি নতুন কাজের জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে আপনি নেটওয়ার্কিং করবেন, বন্ধু, কমিউনিটি এবং পরিচিতদের সবাইকে জানিয়ে দিবেন যে আপনি নতুন সুযোগ খুঁজছেন। ভিসা স্ট্যাটাসটা চেক করার জন্য আপনি মেট্রাস ইউজ করতে পারেন অথবা এমওআই ওয়েবসাইট থেকে জেনে নিতে পারেন। অফিসিয়াল চ্যানেলটা ব্যবহার করবেন, প্রতারণা এড়াতে শুধু অ্যাপ্রুভ রিক্রুটমেন্ট এজেন্সি ব্যবহার করবেন। কিছু সতর্কতা, প্যানিক করে অবৈধভাবে নতুন কোনো কাজ শুরু করবেন না, এতে আপনার জেলও হতে পারে, ডিপোর্টও হয়ে যেতে পারেন। নকল জব অফার থেকে নকল জব অফার থেকে প্রতারিত হবেন না, যারা ফি চায় এদেরকে এড়িয়ে চলুন। কাজ হারানোর ব্যাপারটা খুব দুঃখজনক, কিন্তু Qatar-এর সঠিক নিয়ম মেনে ধৈর্য ধরে বুদ্ধি খাটিয়ে আপনি নতুন সুযোগ খুঁজে পেতে পারেন। আপনি যদি এমন পরিস্থিতির মধ্যে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন, আমরা আপনার পাশে আছি। এই এই ভিডিওতে যত ইনফরমেশন আলোচনা করলাম এগুলো মূলত অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নেওয়া। তো আপনাদের যদি কোনো নতুন নিয়ম জানতে হয়, তাহলে অবশ্যই ওয়েবসাইটে যে আপনাদেরকে জেনে নিতে হবে। সো এই ভিডিওতে যদি আপনাদের কোনো রকম উপকার আসে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন প্রবাসী লাইফে, যাতে করে কাতার ও প্রবাস জীবনের সঠিক তথ্য আপনাদের নাগালের মধ্যে থাকে।